রায়দিঘিতে কালীপুজো উদ্বোধনে যাওয়ার পথে বিক্ষোভের মুখে পড়লেন বিধানসভার বিরোধী দলনেতা suvenduadhikary। রবিবার সাতঘরা এলাকায় কালীপুজো উদ্বোধনে যোগ দিতে গিয়েছিলেন নন্দীগ্রামের বিধায়ক। মন্দিরবাজার থেকে মথুরাপুর যাওয়ার পথে দক্ষিণ বিষ্ণুপুর মোড়ে প্ল্যাকার্ড হাতে তার গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা। একাধিকবার কেন্দ্রের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার অভিযোগে সরব হয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অভিযোগকে সামনে রেখেই রবিবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তৃণমূলের মহিলা সদস্যরা বিক্ষোভ দেখান।
পশ্চিমবাংলা খাবে, আবার পশ্চিমবাংলাকে বঞ্চনা করবে। বলছে bjp বিরোধী দলনেতা ও নরেন্দ্র মোদী দিল্লি গিয়ে পশ্চিমবাংলাকে প্রতিনিয়ত বঞ্চিত করছে, তার প্রতিবাদে আমরা আজকে আমাদের 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার গরিব মানুষের ঘরের টাকা বন্ধ করে দিয়েছে, হিন্দু মুসলিম বিভেদের সৃষ্টি করছে, আর বাংলার আজকে সেনাদের মেরে ওরা রাজনীতি করছে, তারই প্রতিবাদে আজকের আমাদের এই প্রতিবাদ।
দক্ষিণ 24 পরগনার মথুরাপুরে কালীপুজো আয়োজকদের তরফে উদ্বোধনের আমন্ত্রণ পেয়েছেন বিরোধী দলনেতা suvenduadhikary। সেখানে যাওয়ার জন্য রবিবার বেলার দিকে মন্দিরবাজার থেকে রওনা হন তিনি। সে সময় রায়দিঘির কাশীনগরের জব কার্ড হোল্ডারদের নাম অনলাইনে নথিভুক্ত করার কাজ চলছিল। মূলত মহিলারাই গিয়েছিলেন সেই শিবিরে। এমন সময় তারা শুনতে পান বিরোধী দলনেতা ওই পথে যাচ্ছেন। তখনই মহিলারা ঐক্যবদ্ধ হয়ে রাস্তার দুধারে দাঁড়িয়ে শান্তিপূর্ণভাবে নিজেদের দাবি দাওয়া জানাতে থাকেন। 100 দিনের কাজের প্রকল্প বন্ধ হওয়া চলবে না, বকেয়া টাকা মেটাতে হবে কেন্দ্রকে, এসব দাবি তুলেছিলেন তারা। অভিযোগ, সেখান দিয়ে শুভেন্দুর কনভয় যাওয়ার সময় তার নিরাপত্তা রক্ষী কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা গাড়ি থেকে নেমে মহিলাদের ধাক্কা দিয়ে সরিয়ে দেন। সেখানেই বিক্ষোভের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ে। বিরোধী দলনেতার কনভয় আটকানো হয়, গাড়িতে হামলা চালানো বলে অভিযোগ, তুমুল হই হট্টগোল বাঁধে।
করা হয়েছে পাথর প্রতিমা আসার সময়।
বাংলাদেশি মুসলমানদের দিয়ে তৃণমূল করিয়েছে, বাংলাদেশি মুসলমান রেখা গাজীর নেতৃত্বে।
পরে অবশ্য পুলিশের হস্তক্ষেপে suvenduadhikary বিক্ষোভস্থল থেকে নিরাপদে চলে যান গন্তব্যে। বিক্ষোভ অশান্তির জন্য বিরোধী দলনেতা দায়ী করেছেন তৃণমূলকে। শুভেন্দু বলেন, তিনি bjp করতে আসেননি, তিনি হিন্দু ধর্ম পালন করতে এসেছিলেন।
আমি যাতে এখানে আসতে না পারি তার জন্য রাস্তাতে দুটি জায়গাতে প্রাণঘাতী হামলা করার চেষ্টা হয়েছে, আপনারা নিজেরা দেখেছেন বা জেনেছেন। একটা প্রীতিপূর্ণ অনুষ্ঠান, এখানে কোনো দলের ঝান্ডা নেই, সবাই হিন্দুরা এসেছেন অনুষ্ঠান করতে। আমি একজন হিন্দু হিসেবে এসেছি, আমি আমার পার্টিকে ভোট দাও একথা বলতে আসিনি, কাঁধে করে ঝান্ডা নিয়ে আসিনি। আমাকে আজকে রাস্তার উপরে আটকানোর চেষ্টা হচ্ছে, গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ছে, গাড়িতে এসে ধাক্কা মারছে। আজকে বলুন, আমি ধর্ম পালন করতে এসেছি, আমি আজকে bjp করতে আসিনি, আমি আজকে ভোট চাইতে আসিনি।
আজকে হিন্দু ধর্ম পালন করতে আসছি, বাধা দিচ্ছে কারা? আজকে হিন্দু ধর্ম পালন করতে আসছি, মায়ের দর্শন করতে আসছি, বাধা দিচ্ছে কারা? আমি আবার আসবো, জগদ্ধাত্রী পূজার পরে আসবো, সেদিন ঝান্ডা নিয়ে আসবো। রাজনীতির কথা বলবো।
রাজ্যে মহিলারা সুরক্ষিত নন, এই দাবিও করেন তিনি। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়ায় সংশ্লিষ্ট এলাকায়।
আরজিকরের অভয়া থেকে দুর্গাপুরে প্রাইভেট মেডিকেল কলেজ, কোথাও আমাদের কন্যারা সুরক্ষিত নয়, বোনেরা সুরক্ষিত নয়। এই দক্ষিণ 24 পরগনা জেলায় আপনাদেরকে বাঁচিয়ে রাখতে হবে, সমস্ত হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। দলের নামে চা পাওয়ার ভিত্তিতে আমরা যাতে হিন্দুরা বিভক্ত না হই। বিগত দিনে এই জেলায় যারা মূলবাসী ছিলেন তাদের আজকে সংখ্যা কমে যাচ্ছে। আমার ভারতীয়, কিন্তু আমাদের অনুপ্রবেশকারীরা তারা এখানে প্রবেশ করে অন্য অনেক জেলার মতো এই জেলাতেও ডেমোগ্রাফি বদলে দিচ্ছে। এর ফলে আমাদের এই জেলায় যারা আপনারা মূলবাসী, যারা এই জেলায় অবিভক্ত 24 পরগনা, পরে বিভক্ত 24 পরগনা সাউথে আপনারা বসবাস করতেন, আপনারা নিজেদের ধর্ম পালন, নিজেদের সামাজিক সাংস্কৃতিক যে মেলবন্ধন সঠিকভাবে করতে পারছে। বাংলাদেশে যেভাবে হিন্দুদের সংখ্যা কমছে এবং হিন্দুরা হারিয়ে যাওয়ার পথে, আজকে পশ্চিমবঙ্গতে বটেই, সবচেয়ে বেশি করে দক্ষিণ 24 পরগনা এবং এই এলাকাতে সবচেয়ে বেশি করে হচ্ছে।
suvenduadhikary কে পাল্টা তোপ দেখেছে শাসক শিবিরই। উঠেছে কেন্দ্রীয় বঞ্চনার প্রসঙ্গ, বাংলাভাষীদের হেনস্থার প্রসঙ্গও।
bjp নেতারা বা বিরোধী নেতারা, এটা গণতান্ত্রিক রাজ্য, তারা তাদের মতো যেতে পারেন, কিন্তু তারা যেভাবে প্ররোচনা দেন জনতাকে, মানুষকে প্ররোচিত করেন, উত্তেজিত করেন, বঞ্চিত করেন, তাতে মানুষের ক্ষোভ রয়েছে। 100 দিনের টাকা যারা কাজ করেছেন, এই bjp নেতারাই তো বড় বড় কথা বলেছে, দিল্লিকে বলে দিয়েছি বাংলাকে যেন 100 দিনের টাকা না দেয়। একবার ভেবে দেখেছেন সেই গ্রামের মানুষটা, সেই পরিবারগুলোর কতখানি ক্ষোভ, কতটা বঞ্চনা, কতটা কষ্ট হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত টাকা দিয়েছেন, আবাসের টাকা দিতে দেব না bjp নেতারা বলেছে। বাংলা বললে বাংলা কোনো ভাষাই নয়, বাংলাদেশি পুশব্যাক bjp নেতারা করেছেন। ফলে বাংলার মানুষ, শ্রমজীবী মানুষ, তারা ক্ষুব্ধ হয়ে আছেন।
bjp র প্রতি। এবার কে কোথায় bjp নেতাকে কোনো প্রশ্ন করছেন, কোনো তার সঙ্গে তৃণমূলের কোথাও পরিকল্পিতভাবে কোনো বাধা দেওয়ার কোনো সম্পর্ক নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তো এতটা সৌজন্য দেখালেন যে খগেন মুর্মুকে দেখতে চলে গেলেন, তার কারণ ঘটনাটার সঙ্গে তৃণমূল একদম যুক্ত নয়। বাট bjp নেতাদের বুঝতে হবে, তারা দিনের পর দিন মানুষকে ক্ষিপ্ত করেছেন, মানুষের অধিকার, মানুষের আয়, মানুষের কাজ, সেগুলোকে থেকে তারা বুক বাজিয়ে বঞ্চিত করেছেন, ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছেন। আজকে যদি তারা ওখানে রাজনীতি করতে যান, তাহলে কোনো ক্ষুব্ধ মানুষ যদি একটা প্রশ্নও করে, এবার তারা সেটা তৃণমূলকে দোষ দিচ্ছেন। তৃণমূল অকারণে bjp কে কেন হিরো করতে যাবে?
এর আগে গত 18ই জুন মহেশতলায় গিয়েও বিক্ষোভের মুখে পড়েন suvenduadhikary. কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে মহেশতলায় যান বিরোধী দলের নেতা, কিন্তু সেখানে বিক্ষোভের মুখে পড়তে হয় তাকে। এবার ফের দক্ষিণ 24 পরগনার রায়দিঘিতে পৌঁছতেই বিক্ষোভের মুখে suvenduadhikary. জাহেদ মিস্ত্রির রিপোর্ট, Samay Kolkata.